ময়নাতে সংহতি দিবস তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছে। আমাদের সংহতি দিবস হবে, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। রাম মন্দির, উত্তরপ্রদেশে রাম মন্দির হচ্ছে, এখানে কিছু লোক খাওয়া দাওয়া করবে, আনন্দ উপভোগ করবে। আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরাও আনন্দ উপভোগ করব। এখানে কোনো রাজনৈতিক লড়াই নয় ধর্ম নিয়ে, এখানে কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয়। আমি দুই পক্ষকেই বলবো যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যে যার মতো পালন করবে। এইটুকুই আমার সকলের কাছে কামনা, এইটুকু আমি সকলের কাছে অনুরোধ করব যে সবাই সবাই মিলে করবে। তারা তার বিজেপি তার আলাদাভাবে করবে, তৃণমূল কংগ্রেস তার আলাদাভাবে করবে।
সংহতি দিবসের কি কর্মসূচি রয়েছে?
সংহতি দিবসের কর্মসূচি আমরা সমস্ত ধর্মীয় মানুষকে নিয়ে, আমাদের তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতি করা, আর বিজেপির কাজ হচ্ছে তারা ধর্মকে নিয়ে রাজনীতি করা। তাই আমাদের কাছে সমস্ত ধর্মের মানুষ থাকবে, মৌলবীও থাকবে, পূজারি থাকবে এবং সাধারণ মানুষ থাকবে। আমরা একটা শান্তি মিছিল আমরা করব শ্রীরামপুর ব্রিজ থেকে আমরা ময়না থানা অবধি আমরা শান্তি মিছিল করব এবং বলাইপন্ডা বাজারে আমরা একটা শান্তি মিছিল করব। আমাদের উদ্দেশ্য এরকম নেই যে তারা করছে বলে আমাদেরকে করতে হবে। এটা আমাদের ঘোষিত, এটা রাজ্যের কর্মসূচি যে এখানে আমরা সংহতি আমরা মিছিল করব।